বন্ধুরা কেমন আছেন? হিয়া বিউটি টিপস। আর সিজনে ফল কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দেবেন, আমরা আপনাদের দিয়ে দেবো।
পার্সেল করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
বন্ধুরা পুরীতে গেছিলাম, গঙ্গা নদীতে স্নান করেছিলাম। নোনা জলে স্নান করলে চুল রাফ হয়ে যায়। দেখো আমি আজ
কাটো, তুমি দাও না, ও পারে নাকি?
দাঁড়াও দাঁড়াও,
না আমি পারি।
একদম গোড়া ঘেঁষে কাটো। হ্যাঁ, তাহলে এটা ভালো পাবা। এই যে দেখেছো কত সুন্দর হয়েছে ওতে?
হুম, হ্যাঁ তুই কী করবি?
আর কি করবে?
এগুলো শুকনো হয়ে গেছে, এইটা কাটবো না একটু?
এইটা এইটা কাটো, এইটা এইটা কাটবে, এইটা কাট।
না না, শুকনো না হতে আছে, সব ভর্তি আছে,
এটা এটা
এ না নিচে ঠেকে রয়েছে না গাছটা, নিচে ঠেকে রয়েছে, গাছ ঝুলে যাবে।
তাহলে
নিচে ঠেকে যাচ্ছে, ঝুলে যাবে,
ও তাহলে এটা কাটবো?
এইগুলো কাটো, এইগুলো কাটো, এইগুলো আর বেকার হয়ে গেছে, এগুলোর কোনো
এগুলো এর ভিতরে বেশি নেই,
ভর্তি ওর মধ্যে দেখাচ্ছে ওইরকম।
পেকে গেছে না একদম।
ওই দেখো,
দেখো এইগুলোই আরো ভালো।
এই এতে হয়ে যাবে।
এই বার করে তারপরে চুলে দেবা।
হুম,
বাহ বাহ, কয়দিন দেবা?
ওই কটা বার করে তো দেয়
হ্যাঁ একদিনই দিয়ে দেবো আমি, একদিনই
একদিনে?
ভালো লাগবে।
দিয়ে দেবো।
ওর মধ্যে।
বন্ধুরা সবাই চুল মুখ অনেক স্কিন খারাপ হয়ে যায়, চুল স্কিনটা নেই, চুলটা এমনিতে এ। তা আজ আমি খুন্তি দিয়ে কাটবো, প্রতি বছর মাই কাটে, আজ আমি কাটবো।
এই যে একটা তো তুই নষ্ট করে দিচ্ছিস।
হ্যাঁ, আমার মুখে মাখিয়েছি।
কাট দেখি, খুন্তি দিয়ে কী করে কাটতে পারো।
ও বাবা,
এর কাটা আছে কিন্তু, এ বড় বড়, অনেক বড়।
দূর, এটা আগে কাটবো না, এটা আগে কাটবো না, এটা কাটবো।
হুম,
দাঁড়াও,
আগে ছুরিটা নিয়ে আমি কেটে দিচ্ছি। এভাবে কাটলে তো জিনিসটা তো নষ্ট হয়ে যাবে। তুই যেভাবে কাটার কথা বলছিস, এই দেখ জিনিস সব নষ্ট হয়ে যাবে। তুই সে রাখার পাত্র কই? ওই বাটিটা নে, ছোটো দেখে নে। বন্ধুরা দেখো আমি অ্যালোভেরাটা চেয়ে নিয়ে এলাম। কাল তো দেখলে আমার মেয়ে একটা পুরোটা নষ্ট করে দিয়েছে। আর দেখো কাটার জন্য এখন মাতব্বর, সপ্তাহে একটু বেশি মাতব্বরি করে বাচ্চারা তো, একটু জেদি টাইপের, মানে যদি না বলো না ব্যাস ঘ্যান ঘ্যানানো শুরু করবে। ও কাটছে আর তোমরা দেখতে থাকো কি করছো। এই দুপুরবেলা যদি ওকে যদি আমি এটা যদি না কাটতে দেই ব্যাস কান্না শুরু করে দেবে। ওই নিয়ে একটু ব্যাস কতক্ষণ যে চলবে সেটা আর বন্ধ হবে না। আমি বলছি ও করছে, এমনি দুপুর হয়ে গেছে অটোমেটিক, আর প্রচণ্ড গরম, এটা মাথায় দিলে মাথাটাও ঠান্ডা হবে। আর চুলটা তো রাফ হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। পুরী স্নান করে আবার পরে আবার দক্ষিণেশ্বরে গেছি, স্নান করে চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে। আমি আজ তোমাদের দেখাবো।
কিমড়ি বেরিয়ে যাবে।
আমি জীবনও খাবো না এই অ্যালোভেরা।
এই একটাই তো অনেকটা, তুই কালকে তাহলে তো অনেক নষ্ট করেছিস।
হ্যাঁ,
তো কই সে এক অত বড় যে নষ্ট করলি কই সেটা?
সেগুলো আমার মুখে।
অত বড় এ মুখে একটা তক্ত কতটা হয়েছে?
তুমি একটা কতটা মাখবে? ওই দিদি ঠিকই বলেছিল,
তো তুই তো একটা পুরো নষ্ট করে দিয়েছিস।
আমার আরেকটা নেওয়া ঠিক ছিল।
ও বলে দিল মুখে মেখেছে, ও মুখে মাখতে পারে? ও খেলা করেছে, নষ্ট করেছে কালকে দুপুরবেলা। তারপরে দেখো,
বলছি কি অ্যালোভেরা মুখে দিলে কি হয়?
তো বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো।
মানে চুলে দিলে?
চুল সিল্কি হয়,
হুম,
চুল সিল্কি হয়।
আমিও করতে চাই চুল সিল্কি।
এই তো খুব সুন্দর ওরকম করে তুলতে দেখেছো?
কাল তো আমি পিছন দিক দিয়ে তুলেছিলাম।
তো এখানে এ করো, হুম, টানো টানো, এবার টানো, হুম, এটাও টানো এরকম করে, হুম, ভালো করো। কতটা শরবত হয়েছে দেখেছিস?
সর্বস্কেল সব পেটের কিমড়ি, মাছের কিমড়ি সব বেরিয়ে যাবে।
পেটের কৃমি, মাথার পোকা।
হ্যাঁ, সব বেরিয়ে যাবে। আমি না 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 আয়ু
হ্যাঁ, আরে ছোড়া
আমি মাখবো।
মা, এটা দিয়ে মাথায় দে, এটা এরকম করে দাঁড়া, এটা ছেড়ে এখানটা কাট। হুম, যে দেখি আমার দেখি ঘর দেখ মা কত হয়ে গেছে। তা
এটা দিয়ে হাওয়া বেরোয়
তোর একটুখানি মাথায় দেখ কত ঠান্ডা লাগছে না মাথা?
না।
ঠান্ডা লাগছে না? আস্তে আস্তে ধীরে দেখবি ঠান্ডা লাগবে। হুম,
কি আনন্দ, কি আরাম।
মাথার পোকা, তোর স্কুলে যে পোকা হয়েছে না, ওর বন্ধুরা আমার মাথার, আমি নেড়া হবো বল, মা নেড়া করবো বলছে, নেড়া হবো না, আমি পোকা বের করছি দেখো কীভাবে। এটা মাথাদার বল
হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি মানে বলছিল নেড়া করে দেবো, তাকে টাকলু করে দেবো।
বল।
আমি বললাম কি আমি নেড়া করবো না, করবো না। আর তাই আমি মাথায় দিচ্ছি অ্যালোভেরা পোকা বের করার জন্য।
কালো পোকা
সেগুলোকে তারা জানেন না, কালো পোকা শুধু বলেই যান, তাদের বলে উকুন।
গোটা কোন।
তাহলে আমার মাথাটা ঠান্ডা হবে।
বন্ধুরা আপনারা মাখবেন, চলে আসুন। দেখুন চুলটা রাফ হয়ে গেছে, আমি আজ মাখবো আমার চুলটা। এই সাইডে, এই সাইডে এসে মাখ তুই। হ্যাঁ, এই যে এটা কি বলুন তো,
অ্যালোভেরা আমি বলে দিচ্ছি
চুলটা আজকে গঙ্গা নদী।
গঙ্গা নদী পার করে দেবে, তাই তো? আহা কি আনন্দ। মাথাটা
এই ওটা হয়ে গেলে কি নিয়ে আসবো বলো তোমার? বলে এটা হয়ে গেলে মাটা কাটিং নিয়ে আসবে, মার চুলটা লম্বা হয়ে গেছে। চুল ওরে দাঁড়া, কানের ইয়ে লাগাইস না, কানের দুলে কালো হয়ে যাবে কানের দুল।
ইও ইও
এগুলো আগে কাটতে হবে, দই বানাতে হবে মিক্সারে দিয়ে। ওই দেখ কি মা, সব তো নষ্ট হয়ে গেল মা।
কোথায় আমার মাথায় মুখে তো গায়ে পারবো, আমার গায়ে মাখবো, ঠিক আছে।
ওই যে এরকম করতে পারে, এরকম এরকম এরকম।
ও কালো দই,
এটা কি কালো? এটা তো সাদা।
সাদা দই। আমার মাথার দিকে আমার গায়ে পড়ছে কেন?
সাদাকে বলে কালো।
মা আমি এখন বুট সাজার অ্যালোভেরা হচ্ছে। আমার গায়ে মাখবো,
ইস, তুই গায়ে মাথায় যেখানে খুশি মাখ তুই।
ঠিক আছে। আমি সব
এটা দিয়ে মাখ, এরকম করে, এরকম করে মাখ, এরকম করে।
দূর পিঠেও একটু কিছু কিছু করে ডলে ডলে নি।
ভালো হয়েছে।
আমরা সেটা মাখছি, সেটা হলো চুলের থেকে অনেক উপকারী। আর এটা ছোট বড় বুড়ো বৃদ্ধ সবাই মাখতে পারো। আর একটা কথা ভালো করে মনে রাখবে, এটা সেদিন আনবে, তারপরের দিন সেটা কাটবে আর মেখে নেবে। আর তাহলে দেখবে, তারপরে শ্যাম্পু দিয়ে ঘষবা, তাহলেই দেখবে তোমার
চুলটা সিল্কি হয়ে যাবে। আজ এই পর্যন্ত।
আর তোমাদের পার্লারে এইসব থিং টিং ওইসব লাগবেই না, তোমার সব ফ্রিতে করতে পারবে এটা।
হ্যাঁ, বাড়িতে টিপস করতে পারবে। এটা স্পার একটা দ্বিতীয় টিপস। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, সঙ্গে থাকবে। নিউ ভিডিও নিয়ে আসবো আবার।
আর নতুন ভিডিও নিয়ে টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের দেখা হবে। আর যদি আজ ভালো থাকে তাহলে লাইক করে দেবেন। টাটা।